বেশ একটা ভালোবাসার চোখে দেখে, এটা আমার কাছে খুব ভালো লাগে।
হুম।
তো আমি যখন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের সাপোর্টে চলে যাব, তখন তার বিরোধী দলের যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তারা আমাকে ত্যাগ না করলেও তারা কষ্ট পাবে।
হুম।
আমি তাদেরকে কষ্ট কখনোই দিতে চাই না, কারণ যত কষ্ট হোক আমি তাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। একজন বিনোদন জগতের মানুষ কখনো তাদের তার দর্শকের কষ্টের কারণ হোক, এটা আমি নিজেই ব্যক্তিগতভাবে চাইবো না।
হুম।
সুতরাং আমি রাজনৈতিক কোনো দলের সাথে ওতপ্রোতভাবে বা কোনোভাবেই জড়িত না, আমার পরিবার জড়িত, কথা সত্যি।
হুম। আচ্ছা, আমার আহ, একটা প্রশ্ন আছে, আহ, যে বিভিন্ন আহ, সংবাদ মিডিয়ায় যে তাদের ভিউ হওয়ার উদ্দেশ্য হোক কিংবা ভাইরাল হওয়ার উদ্দেশ্য হোক তোমার নিয়ে আহ, বাজে মন্তব্য করার আহ, অনেক পরিকল্পনা করে, আহ, মাঝে মাঝে করেও ফেলে। এইসব সাংবাদিক নিয়ে আসলে তুমি কি বলতে চাও, যারা তোমাকে নিয়ে জাস্ট তাদের নিজের জন্য, তাদের নিজের স্বার্থের জন্য তোমাকে নিয়ে বিভিন্ন সমালোচনাপূর্ণ একটা আহ, মানে নিউজ ছড়ানোর জন্য অল টাইম ব্যস্ত থাকে, এইগুলো নিয়ে আসলে তুমি কি তোমার মতামত কি?
আমি মনে করি যে যদি তাদের কথার ভিতরে এরকম কোন একটা ইস্যু থাকে বা এরকম কোনো দোষ আমার তারা ধরে থাকে যেটা আমি
হুম। আচ্ছা যাই হোক, এক মিনিট ফয়সাল, এই যে আমি যেটা বললাম এইটা তুমি কি আহ, জানো? এই বিষয়টা কি তুমি আপনার তুমি কি-
না, এটা জানা অবশ্যই স্বাভাবিক। যদি আমি বলি জানি না, তাহলে আমি এখানে একটা মিথ্যে বললাম, দরকার নেই। আমি অবশ্যই জানি, আর তার কারণ ওনাকে মেনশন দেয়। আর আমি সারাদিন মোবাইলটা হাতে করে রাখি, আমি কি করি আসলে, আমার সম্পর্কে একজন ভালো বলুক খারাপ বলুক আমি দেখছি না।
হুম। হুম। হুম।
এটা আসলে যারা বলে তারা নিজেদেরকে একটু বড় ভাবে হয়তো বেশি যে না আমার time, I have not enough time, আমি দেখিনি এগুলো।
হুম। হুম।
আমি দেখি আসলে সত্যি বলতে। তো তার ভিতরে যদি কোনো তারা অভিযোগ করে, কোনোটা যদি সত্যি হয়, তাহলে এটা আমার জন্য খুব ভালো লাগার বিষয় এই জন্য যে যে না সে নিজে, আহ, আমি তো তাকে চিন্তা ভাবনা করতে বলিনি, কিন্তু সে নিজস্ব ভাবে চিন্তা ভাবনা করে যে আমার একটা দোষ ধরে দিল, এই দোষটা আমি যখন সংশোধন করে ফেলবো তখন আমার নিজের জন্য ভালো হলো ব্যাপারটা যে না পরবর্তীতে এই দোষটা মানুষ আমাকে আর চাইলেও ধরতে পারবে না।
আচ্ছা। হুম। হুম। হুম।
এটা আমার কাছে পজিটিভই মনে হয়।
আচ্ছা, আমি ফয়সাল, আমি কিন্তু ওটাও বলি না, আমি বলছি যে কিছু ওই যে বলে না হলুদ সাংবাদিক যেগুলো আছে, যে যেগুলো তোমার ফেক, তোমার নিয়ে একটা ভুয়া নিউজ করলো কিংবা তোমাকে নিয়ে বললো কি ওরা যে ভিডিও গুলো তৈরি করে এটা হচ্ছে বর্তমান সমাজের ইয়ং জেনারেশন নষ্ট হচ্ছে, এই ধরনের একটা নিউজ ছড়ানোর চেষ্টা করে।
আছে। জি। জি।
এইগুলো নিয়ে আমি যতটুকু জানি, এই যে আমাদের রেজাউল সাহেব ইনি ভিডিও করে দেখা হচ্ছে ওই টাইপের যেগুলো হচ্ছে, আহ, বুঝতে পারছো কি হয় কি বিষয়টা কি বলতে চাচ্ছি।
জি। বুঝতে পেরেছি। জি জি জি। হ্যাঁ।
তো আমি আমি জানি ইনি নেশা জাতীয় কোনো দ্রব্য ইনি আসলে ব্যবহার করেন না, উনি শুধুমাত্র ইয়ং জেনারেশন সিগারেট খায়, যেটা অনেকে খায়।
না। হুম।
এর বাইরে আমি ওনাকে কোনো কিছু দেখি নাই, কারণ তোমাদের সাথে আমার অনেক লং টাইম জড়িত এবং তোমাদের ভিতরে খবর আমি নিজে জানি।
জি। জি। জি।
তো সুতরাং আমি এইটা বলতে চাচ্ছি যে মানুষের এই মন্তব্য, এটার কারণ কি?
মন্তব্যের কারণটা কি, যখন আপনার আহ, আমার মনে হয় একটা প্রতিহিংসা থেকেই শুরু হয়।
হুম।
কারণ যখন আমি তাদেরকে যদি প্রশ্ন করি তাহলে আমাকে একটা প্রমাণ দাও, বা একটা প্রমাণ দাও, বা আমার যে কোনো একটা সঙ্গীকে তার পরিচয় গোপন রেখে তার থেকে আহ, এর সত্যতা যাচাই করো বা প্রমাণ দাও যে অমুক বলেছে অমুকের সাথে আমি এরকম ধরনের কিছু বা করি।
হুম।
তারা কি বলে যে আমরা আসলে যুব সমাজকে এ ধরনের কাজে উৎসাহিত করি।
হুম হুম।
তাহলে আমি মনে করি আমরা যে পরিমাণ খেলার সামগ্রী ছোট ছোট বাচ্চাদের, ইয়াং জেনারেশনদের দিয়ে থাকি, আমার মনে হয় না কোনো একটা নির্দিষ্ট এরিয়া রাজনীতিবিদ আমার চোখে পড়েছে বা আমাদের অঞ্চলে তারা এরকম দিয়ে থাকে।
হুম। হুম।
দেখি তো একটা সাড়ে তিনশো টাকা ফুটবল দেয়, সেই জায়গায় দশ জনের হাত থাকে, কে দিচ্ছে কে নিচ্ছে ঠিক নেই। কিন্তু আমাদের ব্যাপারটা এরকম হয় যে আমি মোটামুটি পঞ্চাশ দিন দেওয়ার পর একদিন একটা ছবি তোলার টাইম পাই, আমি থাকি না।
হুম।
ফোন আসে যে অমুক অমুক আসছে, বেশিরভাগ ভাই ফোন দেয়, অমুক কিছু আহ, বাচ্চারা এসেছে, তো কি করব?
হুম। হুম।
তা আমি বলি কি চাই ওরা? তো ওরা এই বিষয় খেলাধুলা করবে, মাঠ আছে? হ্যাঁ মাঠ আছে। তাহলে ওদের খেলার সামগ্রী আমাদের স্টকে কি কি আছে, আহ, যদি ফুটবল লাগে ফুটবল দিয়ে দেন, ব্যাট বা স্টাম্প লাগে এগুলো দিয়ে দেন।
হুম। হুম।
আর যদি ওদের জার্সি লাগে তাহলে ওদের যদি একটা টিম থাকে, একটা টিম মানে বিরাট ব্যাপার, যদি একটা টিম ওয়ার্ক করবে যখন ওরা জার্সিতে ওদের নাম লেখা নাম্বার দেওয়া, তখন ওদের কিন্তু একটা অনুপ্রেরণা বাড়তি আসবে।
হুম। হুম।
তখন বলে ওদের থেকে এক সপ্তাহ টাইম নেন, আমি জার্সিটা বলে দিচ্ছি, বানিয়ে দিলে ওদের ক্লাবের বা টিমের নাম দিয়ে তখন ওটা ওদের আহ, ঠিকানায় আমরা পৌঁছে দেবো।
হুম। হুম।
আমাদের আবার এই এই বিষয়ে আহ, আমাদের খেলাঘর আছে বা বিশেষ কিছু খেলাঘর তারা হেল্পও করে।
আচ্ছা।
তো আর তাহলে আমার এগুলো করার কোনো প্রয়োজন ছিল না। আমি হচ্ছে যে এই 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 ইনভেস্ট গুলো ওই সাইডেই করতাম। তো আপনি, আমি মনে করি তখন আপনি এই কথাটা বিশ্বাস করবেন যখন তারা একটা উপযুক্ত প্রমাণ নিয়ে চলে আসবে। এখন প্রমাণ বানানো সহজ। আমি তাদেরকে বলবো আপনারা একটু আর একটু মেধা খাটিয়ে প্রয়োজনে এআই দিয়ে কোনো একটা প্রমাণ ডকুমেন্ট তৈরি করে নেন।
তো বিষয়টা ফয়সাল আমি বলি, তোমার লাইফের এই যে কন্টেন্ট ক্রিয়েটার স্টার্টিং পয়েন্টে এই বিষয়গুলো আমি মনে করি বেশি হ্যারাসমেন্ট হয়েছে। এখন তোমাদের দেশ এবং দেশের বাইরে অনেক অডিয়েন্স তোমাদের চেনে যে তোমরা আসলে কি টাইপের ভিডিও বানাও, এবং সেটা তারা ভালো মাইন্ডে নিয়ে নেয় যে ভিডিওটা দেখি।
জি।
আর যারা পাবলিকের ভিডিওগুলো দেখি, আসলে ভিডিওগুলো তারা বর্তমান সময় তারা ফেমাস হয়েছে, দেশ এবং দেশের অডিয়েন্স তোমাদের আছে, হ্যাঁ, নির্দিষ্ট কিছু অডিয়েন্স আছে। তো এইগুলো অনেক ভালো মাইন্ডে নেয় আর ভিডিওগুলো সব শেষ করে, শেষ পর্যন্ত দেখে, কারণ তারা বাংলাদেশের নাটক কিংবা অন্য অন্য যেসব সিনেমা প্লাস অন্য অন্য, আমি মনে করি তোমাদের ভিডিওগুলো দেখা দেখে এইগুলো অন্য অন্য খারাপ কাজ থেকে বিরত রেখে ভিডিওগুলো দেখে আমি মনে করি। বর্তমান সময় হয়তো বা তোমরা এই সমস্যাগুলো ফেস কম করতেছো, কারণ তোমরা এখন আহ, দেশ এবং দেশের বাইরে অনেকে জানতে পারছো যে আসলে তোমাদের মূল উদ্দেশ্য কি। কিন্তু স্টার্টিং পয়েন্টে তোমাদের কিন্তু অনেক সমস্যা ফেস করছিল আমি মনে করি, রাইট কিনা?
হুম, মানে মানে ব্যাপারটা কোথেকে উঠে আসে, আপনি আমি আহ, বিশেষ করে রমজান মাসটা আমরা সম্পূর্ণভাবে আমাদের ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করি।
হুম।
আমাদের মোটামুটি টিম থেকে দিক নির্দেশনা আসে এবং যে সব থেকে রমজান মাসটা সুন্দরভাবে পালন করে তার জন্য আমরা পুরস্কারের ব্যবস্থা পর্যন্ত রাখি। শুধু আমাদের টিম না, আমাদের অঞ্চল বা সার্কেলের যারা আমাদের চোখে চোখে থাকে জেনারেশন, তাদের ভিতরেও এটা আমরা অফার আগের থেকে দিয়ে দিই।
মাশাআল্লাহ।
তো আমি যখন ওই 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 লাইনে সম্পূর্ণ চলি, তখন আমি দেখেছি কি যে ইমাম সাহেব নামাজ পড়াই তার পর্যন্ত দোষ ধরে, আমাদের এই হুজুরির মিলাদের পরে একটু টান বেশি, আমাদের হুজুরের টাকা না দিলে ও দোয়া আসলে ওর ভক্তি হয় না, আমাকে হুজুর একটু তাড়াহুড়ো করে, আমাদের হুজুরির ওই টান টুন ঠিক মতো হয় না গো, এর ভুল আছে, অমুকে ভালো ছিল, অমুক আদান তাড়াহুড়ো করে দেয়, অমুক আদান তার তুমি দেরি করে দেয়, অমুক আদান দিতে পারলি বাসে।
হুম হুম
তো বিভিন্ন ধরনের যখন দেখি একজন ইমাম সাহেব অর্থ আমাদের সে নেতা, তাকে নিয়ে সমালোচনা হয়, সেদিন থেকে আমি বুঝে গেলাম যে এটা হচ্ছে আমাদের আহ পাওনা আর কি, এটা আমাদের মাস্ট বি এই ধরনের সমালোচনার শিকার প্রত্যেকের হওয়া লাগবে।
হুম হুম
এখন যার যত ইয়েটা বড় হবে, অবস্থান বড় হবে, তার সেই সমালোচনার পরিমাণটা আরো বেশি হয়ে দাঁড়াবে। কিন্তু আপনার হলুদ সাংবাদিকদের উদ্দেশ্যে আমি আমার স্বল্প জ্ঞান থেকে এতটুকু বলতে চাই, দেশের বাইরে আহ আগে একটা দুইটা বলে নিজের কাছে ভালো লাগতো, এখন বলবো যে অজস্র অগণিত কারখানায় যেখানে আমার সম্মানীয় প্রবাসী ভাইরা কর্মরত আছে, যারা রেমিটেন্স পাঠায় আর ওই রেমিটেন্সের টাকায় এই দেশ চলে।
হুম।
ভাবেন এক মাস যদি রেমিটেন্স আসা বন্ধ হয়, দেশের অবস্থা কি হবে, দেশ কে চালাবে, কে চালাবে?
অনেক অনেক ক্ষতি হবে,
দেশের বিশ্বের সব থেকে বড় কোটিপতিকে দায়িত্ব দেন তো এক মাস রেমিটেন্স আসবে না, সে চালাক।
চালাতে পারবে না, চালাতে পারবে না।
তো রেমিটেন্স যোদ্ধারা যেখানে কর্মরত আছে আমার সম্মানীয় প্রবাসী ভাইয়েরা, তাদের ওই কারখানায় তাদের যখন লাঞ্চ টাইম ব্রেক টাইম চলে, এই আদার পাবলিকের ভিডিও চলে, সব ভিডিও চলে না, আদার পাবলিকের ভিডিও চলে। তো এই সম্মান তো আমার আর কিছু দরকার নেই, এ আমার কাছে এটা সম্মান, এটা আমার কাছে এটা গর্বের বিষয়।
হুম। আর কি চাই লাইফ।
আমি এই গর্ব করে মানুষের কাছে বেরিয়ে নিজেকে বড় করতে চাই না। আমার তারা যে ওইখানে এই ভিডিও সিলেকশন করেছে, তারা এই কঠোর পরিশ্রমের বাইরে নিরিবিলি সময়ে এই আদায় পাবলিকের ভিডিও দেখছে, তখন আমার আর কিছু চাওয়ার থাকে না, দরকার নেই।
আসলে এখানে একটা বিষয় আছে, আহ, শুধু যে মাদক নিয়ে এই যে ভিডিও তা নয়, আমি দেখছি sad mood video, young generation বর্তমান যারা আনম্যাচিউর অনেক মেয়ের সাথে প্রেমে জড়িয়ে যায়, সেক্ষেত্রে আমি দেখছি তোমার অনেক ভিডিও যে ডায়লগ গুলো আছে যে কিভাবে একটা মেয়েকে শুধু মেয়ের উপরে আহ, প্রেমে জড়ায় লাইফ শেষ করো না, তো তোমার অনেক দামি ডায়লগ আছে।
জি। জি। জি।
এইগুলো আসলে এই যে মাইন্ড সেট আপটা আসলে কিভাবে করা হয়? তুমি আসলে কি এখানে তোমার মতামত কি?
আমি আমি আসলে মোটামুটি আহ, আমার পেজে অনেক মেসেজ আসে আর বাস্তবে অনেকে আসে।
হুম হুম
তো আসার পরে আহ, আমি অজস্র মানুষের মন ভাঙার গল্প এ যাবৎ শুনেছি।
হুম
তো প্রত্যেকের মন ভাঙার গল্পটাই শুরু থেকে শেষ আমি খুব মনোযোগ দিয়ে শুনি। শোনার পরে আমি মূল ফ্যাক্টর যে সমস্যাটা সেটা নোট করে রাখি। আর বেশিরভাগ সমস্যা আসলে মিউচুয়াল, যে পরিবারের অজুহাত দেওয়া হোক, মানুষ আসলে স্বার্থের কাঙাল, এই এই ব্যাপারটা হোক, বা মানুষ পরিস্থিতির শিকার, এই কিছু কিছু বিষয় আসলে বেশি আহ কমন পাওয়া যায়।
হুম
তো এখান থেকে আমি চেষ্টা করি যে সমস্যাটা খুঁজে বের করার, আর এই সমস্যার সমাধানটা। আমি তো কষ্ট ধরেন পেয়ে গেলাম, রেজাউল ভাই ধরেন কষ্ট পেয়ে গেল, কিন্তু আপনি এখনো পাননি। তবে আপনি অবশ্যই ভবিষ্যতে এরকম সম্ভাবনা আপনার আছে, যদি আমার কথার মাধ্যমে আপনি একটু অনুধাবন করতে পারেন যে ভবিষ্যতে আমি যদি এই মাইন্ডে চলি তাহলে আমার এই ধরনের সমস্যায় পড়তে হবে।
হুম,
আর সে এরকম ভাবতে পারে যে আমার সাথে এরকম এরকমটা হচ্ছে, তাহলে হয়তো ভবিষ্যতে এরকমটা হতে পারে। সেজন্য নিজের থেকে হিসেব রাখে যে না, আহ, যাকে যতই বিশ্বাস করে ইনি পরিবারের অজুহাত দিতে পারে, ইনি তোমার থেকে বেটার অপশন পেলে ছেড়ে যেতে পারে, আহ ইনি পরিস্থিতির শিকার হয়েও তোমাকে ছেড়ে যেতে পারে।
হুম, হুম।
তো তুমি যদি ভাবো যে তোমাকে ছাড়া বাঁচবো না, কাউকে এরকমটা বানিয়ে নাও, তাহলে স্বয়ং সৃষ্টিকর্তাও অখুশি হয়ে যাবে যে তুমি ওকে ছাড়া কেন বাঁচবো না। তুমি যেটা ছাড়া বাঁচবো না সেটা হচ্ছে অক্সিজেন, সেটা হচ্ছে পানি, সেটা হচ্ছে খাবার, যেগুলো আমি তোমাকে নিয়ামত হিসেবে দুনিয়াতে বিনামূল্যে দিয়ে দিলাম বলতে গেলে।
হুম।
তো তখন সৃষ্টিকর্তাও কিন্তু অসন্তুষ্ট হয়ে যায়। আমি এগুলো বোঝানোর চেষ্টা করি যে তুমি মানুষ, তোমার বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন তোমাকে যে সৃষ্টি করেছে সে দিয়ে দিয়েছে, সুতরাং তুমি এর বাইরে কোনো কিছুকে অপরিহার্য বানিও না যে যেটা ছাড়া তুমি বাঁচবা না। আর তারপরে বোঝানোর চেষ্টা করি যে নিজের সব থেকে আপন সব পরিস্থিতিতে পরিবার, তবে যখন পুরুষ তুমি বেকার তোমার শেষ হবে না শেখার। পরিবার, পরিস্থিতি কিংবা প্রিয়জন যারাই আছে সবাই, কেউই তোমার আর এতটা আপন তখন আর থাকবে না।
ফয়সাল, আমি বলি ইয়ং জেনারেশনের বর্তমান আহ, যে এইভাবে যে নষ্ট হয়ে যাচ্ছে, এই নিয়ে যে আহ, সম্পর্ক করে কিংবা অন্য অন্য ভাবে নষ্ট হয়ে যাচ্ছে, দুইটা তোমার ভাইরাল ডায়লগ আমরা শুনতে চাই এবং অডিয়েন্স শুনতে চাই।
আপনি বলেন তো ভাই কোন ডায়লগটা বলা যায়?
ভাইয়া বিরহ নিয়ে কিছু একটা বলেন যেটা আসলে মানে সব থেকে যেটা
ডায়লগ তো অনেক বলেছি,
তোমার লং ডায়লগ
সব থেকে যেটা কমন, হ্যাঁ, যেটা বেশি আপনার বেশি ভাইরাল ছিল এরকম কিছু একটা বলেন।
তাহলে চেষ্টা করি, মাঝপথে যদি বেড়ে যায় তাহলে কি হবে বলি?
বাদ দাও।
হ্যাঁ,
হুম
ওকে ওকে ভাই।
ওকে। শখের বয়সে দামি মানুষ পছন্দ হয়, নাকি শখের মানুষ দামি হয়ে যায়? আমি পৃথিবীকে ভালোবাসি কারণ আমি তোমাকে ভালোবাসি, কারণ তুমিই আমার পৃথিবী, যা আমার হৃদয়ের আকাশে নক্ষত্রের মতো চলমান। কিন্তু মহাবিশ্বের অষ্টম আশ্চর্য, তুমি আমাকে ছাড়াই থাকতে পারো, আর সেটা আজও চলমান। এখানে এই ডায়লগটা আমি লিখেছি এক জায়গায় বসে, এক চেয়ারে বসে এগারো ঘন্টা। মানে শুনতে অবাক লাগবে, কিন্তু আমি এগারো ঘন্টা এক চেয়ারে, কাঠের চেয়ারে বসে আছি, বসে লিখছি। প্রথমে লিখেছি একরকম, তারপর চেষ্টা করেছি কতগুলো দামি শব্দ ব্যবহার করা যায়, যেরকম মহাবিশ্বের অষ্টম আশ্চর্য, এই শব্দটা আমার মনে হয় প্রথম ব্যবহার করলাম, কারণ মহাবিশ্বে কোনো অষ্টম আশ্চর্য আবিষ্কার হয়নি।
হুম হুম হুম
কিন্তু আমি যাকে এত ভালোবাসি, পাগলের মতো, ওই যে বললাম আমি যাকে পাগলের মতো ভালোবাসি, সে আমাকে রাস্তার পাগল ভাবলেও আমি খুশি।
তো এতটা ভালোবাসার পর, এতটা বিশ্বাস করার পর, এতটা আস্থা রাখার পরেও আমি কখনো ভাবিনি বা কেউই ভাবে না যারা মন থেকে ভালোবাসে যে সে আমাকে ছাড়াই এমন একটা সময় আসবে, সে আমাকে ছাড়াই হাসবে, সে আমাকে ছাড়াই ভালো থাকবে, আমাকে ছাড়াই তার সব পুরো পৃথিবীটাই সুন্দর মতো চলবে। তো এটা একদম বিশ্বাস করার মতন মনে হয় না যে এই যে বললাম যে মনে হয় যে তাকে ছাড়া আমি বাঁচবো না, কিন্তু সে যে বলেছে আমাকে ছাড়া বাঁচবে না, সে ঠিকই বেঁচে আছে, তাই না?
হুম হুম। রাইট।
তো এইটা আমার আমার কাছে মহাবিশ্বের যে সপ্তম আশ্চর্য, সাতটা আশ্চর্য আছে, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান হোক বা যেগুলো আছে, আমার কাছে এগুলোর মতোই সে যে আমাকে ছাড়া আছে, এটা একটা অস- আশ্চর্যের মতোই মনে হয়। এই জন্য আমি মহাবিশ্বের অষ্টম আশ্চর্য শব্দটা ব্যবহার করেছি। আর এখানে অনেক কিছু পারিভাষিক বা সমর্থক শব্দ আমি ব্যবহার করি যেগুলো ম্যাচিং করার জন্য ব্যবহার করা হয়। আর সবকিছু এরকম ভাবে চেষ্টা করি এর মাধ্যমে যেন কেউ খারাপ মোটিভেশন না পায়, আহ কেউ পারলে ভালো একটু পাক, আর না পারলে দরকার নেই, বিনোদন নিক।
আচ্ছা।
তুমি সুন্দর কিন্তু তোমার মন পুরো বিষাক্ত, দূষিত তুমি, তোমার চোখে মুখে পচা মনের গন্ধ ভাসে। তোমাকে ভালোবাসতাম এটা ভাবলে আমার দম বন্ধ হয়ে আসে। আসলে দম বন্ধ হওয়ার মতোই পরিবেশ হয়, আমি নিজে বিশ্বাস করি এবং প্রমাণিত। আসলে দম বন্ধ হয়ে যায়, খাওয়া বন্ধ হয়ে যায়, ঘুমানো বন্ধ হয়ে যায়, কোনো মেডিকেল সায়েন্টিস্টের চিকিৎসা দিতে পারে না। তবে এর একটা চিকিৎসা আমি আবিষ্কার করে ফেলেছি।
কি সেটা?
যখন প্রচন্ড পরিমাণে হৃদয়ে ধাক্কা লাগবে, মনে হবে চারপাশ অন্ধকার, চারপাশে অনেক উচ্চ স্বরে শব্দ বাজছে, কিন্তু আমার কানের ভিতরে ওই ইয়ে শব্দ আসে না কিছু, মানে অনেক দূরে, চোখে মুখে ঝাপসা, কোনো কিছু খেতে ইচ্ছা করে না, দেখতে ইচ্ছা করে না, ভালো লাগে না, পরিবার প্রিয়জন মানে যা আছে কোনো কিছুই আর ভালো লাগে না। ওই যে একটা মানুষ হারিয়ে যাওয়ার জন্য হোক বা প্রিয় কিছু হারিয়ে যাওয়ার জন্য হোক বা যে কোনো কারণে হোক, তখন আমরা অনেকে অনেক কিছুর অবলম্বন করি। আমরা প্রথমে চলে যাই কি বিড়ির দোকানে, তারপরে কি আমরা ড্রাগস এডিক্টেড হয়ে পড়ি। তো এরপরে আরো হতাশার পরিমাণ বেড়ে যায়। আমি বলি যখন মনে ধাক্কা লাগবে প্রথমে যেটা ইগনোর করতে হবে স্মোক, তারপরে ইগনোর করতে হবে স্যাড সং, তারপরে নেশা জাতীয় ড্রাগস কোয়ালিটির যেগুলো সেগুলো, তারপরে ত্যাগ করতে হবে একাকিত্ব, একা থাকা যাবে না, মাস্ট বি। কিন্তু একটা সমাধান আছে, স্থায়ী সমাধান। ওই মুহূর্তে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে, গিয়ে সোজা যেতে হবে নামাজ পড়তে। নামাজে যাওয়ার আগে যখন অজুর পানি মুখে লাগবে, ওখান থেকে তোমার রিফ্রেশমেন্ট শুরু। ওই পানি ঝেড়ে মুছে ফেললে অর্ধেক কষ্ট চলে যাবে। নামাজ পড়ার পর নিজের ভিতরে সম্পূর্ণ রিফ্রেশমেন্ট চলে আসে, একদম সম্পূর্ণ। এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, আমি বিশ্বাস করি একদিন পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়া হয়, পরের দিন থেকে ওই কষ্ট থাকবে না, বারো আনা চলে যাবে, আস্তে আস্তে পুরোটাই চলে যাবে।
জি ভাই।
ওই যে বললাম যে আহ, যে ভালোবাসে সে ঠিক ফিরে আসে, এ হয়তো কিছুক্ষণ একা রেখে যায়, তবে মনে মনে ঠিক থেকে যায়। হ্যাঁ, যে ভালোবাসে সে থেকে যায়, কিন্তু যে ভালোবাসে না সে কিন্তু থাকে না।
হুম।
মানে যে ইচ্ছা করে ফিরে আসে না, তার কিন্তু ফিরে আসার হাজারটা কারণ থাকে।
না, হাজারটা কারণ থাকে তারপরেও সে ফিরে আসে না, তার মানে সে ইচ্ছে করে ফিরে আসে না। এই জন্যই বলেছি যে ইচ্ছে করে ফিরে আসে না, তার ফিরে আসার হাজারটা কারণ থাকে। কিন্তু এই যে ইচ্ছে করে ফিরে আসলো না, তার হাজারটা কারণ থাকলো, আর এই কারণের দিকে আমরা তাকিয়ে থাকি, হয়তো আমি হাত কাটলে সে ফিরবে, হয়তো আমি লাইফে ফোকাস পয়েন্টে গেলে সে ফিরবে, আমি আরো ইমোশনাল হয়ে আমি সুইসাইড করবো, আমি যদি বাইসেন্স হয়ে যাই, আমি মনে আমার মৃত্যুর সংবাদ শুনলে হয়তো তার মনটা হৃদয়টা নরম হবে। এগুলোই ভুল সিদ্ধান্ত।
হুম, রাইট।
যে সে ফিরে আসবে এরকম কোনো সম্ভাবনা রাখা যাবে না। কারণ আমি বিশ্বাস করি যে যে এক মুহূর্ত আমাকে ছাড়া থাকলো, এই এক মুহূর্ত তাকে ছাড়া থাকতে আমার কষ্ট হয়েছে, তো সে আমার, আমি কষ্ট পাবো যে আমাকে কষ্ট দিল, সে পরবর্তীতে আমাকে কষ্ট দিবে না, আহ এর নিশ্চয়তা মনে হয় না কেউ দিতে পারবে। আপনি দিতে পারবেন? পারবেন না। সুতরাং আমি বিশ্বাস করি, আমি যেহেতু নিজে এই সুফল পেয়েছি, আমি ওকে পরামর্শ দিয়েছিলাম রইসুদ্দিন রাজনকে, ও নামাজ পড়ে, ওর কাছে জিজ্ঞেস করেন তো এই সুফলও পেয়েছে কিনা, মাস্ট বি ভালো লাগে, প্রচন্ড ভালো লাগে, মানে অন্তত মানসিক কষ্টটা দূর হয়ে যায়।
রাজল, তুমি কি সুফল পাইছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন কি নামাজ পড়ো?
কন্টিনিউ পাঁচ ওয়াক্ত হয় না, কিন্তু পড়ি।
মানে যখন বিপদে পড়ো তখন কি নামাজ?
না না, শুধু বিপদ নয়, সবসময় পড়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। ফয়সাল, আমি একটু আহ, রিজাউলের সাথে একটু কথা বলবো।
আমাদের মসজিদ একেবারে কাছে। জি, আমার কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে, যেহেতু ভিডিও এই ক্যামেরা রেকর্ড হলো, যদি কথায় ভুল ত্রুটি হয়ে থাকে, আমি তো অল্প বয়সী মানুষ, খুব বেশি বয়স আমার না, তো অবশ্যই ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা আছে।
হুম।
তো নিজস্ব চিন্তা ভাবনা থেকে সবকিছু বললাম, যদি কোনো কথার ভিতরে শিরক মুনাফিকি বা কোনো প্রকার ভুল থাকে, আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন, নিজেদের সন্তান নিজেদের ভাই হিসেবে অবশ্যই ক্ষমা করবেন, অবশ্যই ক্ষমা করবেন।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ধন্যবাদ সবাইকে।
রিজাউল, তুমি কেমন আছো?
তাই তাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রিজাউল, আহ, অনেকেই দেখে তোমাকে নেয় নেগেটিভ মাইন্ডে। মাদকের একটা বিষয় আছে না, তামুক রিজাউল নামে তুমি কে- মানে ভাইরাল আর কি, আর বর্তমান তুমি ঘটক অনেক কন্টেন্ট। তো তামুক রিজাউল যে ভাইরাল, এই বিষয় নিয়ে তোমার একটা ডায়লগ হবো, একটা স্ট্যাটাস তুমি দিছো যে লোকে বলে আমি তামুক রিজাউল, তামুকই আমার পেশা, আসলে আমি তামুক ছুঁই দেখিনি, এমন একটা ডায়লগ তোমার আছে। তো এই বিষয় নিয়ে একটু কথা বলে তারা একটা ডায়লগ দিতে হবে।
এ বিষয়ে কথা বলতে আমাদের মানে দেশের যে পরিস্থিতি, অধিকাংশ মাদকের দিকে সব ঝুঁকে গেছে। তো আমাদের ছোট ভাই ফয়সাল এবং জনি ভাই এই বিষয়টা মামাকে যে বোঝানোর চেষ্টা করেছে, যারা এই নেশার প্রতি আকৃষ্ট হয়েছে তারা যেন এই পথে না যায়, মানে লজ্জাজনক কিছু ঘটনা দেখানো উল্লেখ করা হয়েছে। তো কিছু কিছু সংখ্যক লোক এটা না বুঝে মানে নেগেটিভ সাইড নিয়ে চলে যায়।
হুম হুম হুম
তো আমরা চেষ্টা করি কিংবা আমি চেষ্টা করি যে অধিকাংশ সমাজে এগুলো বেশি হয়ে থাকে, তা আমার দ্বারা যদি কিছু লোক ভালো হয় কিংবা ভালো হয়ে যায়, নেশার প্রতি যদি আকৃষ্ট না হয়, এটা আমি চেষ্টা করি।
হুম
কিন্তু ওই যে যা বলে বলুক, তাতে কিছু যায় আসে না।
হুম হুম
আমি লোকজনে ভালো করার জন্য আমি রেজাল্ট দৃষ্টি।
আচ্ছা, আর এই ডায়লগটা?
অভিনয়ের সাথে মাদক বিক্রি অভিনয় আমার নেশা।
আচ্ছা
আর তোমরা হয়তো বা জানো তামুক রিজালে তামুক বেচাই তার পেশা।
আচ্ছা,
আসলে বাস্তব জীবনে তামুক কি জিনিস আমি ছুঁয়েও দেখিনি।
অনেক সুন্দর, Thank you.
বাহ।